দাদা কত করে? কটা বল আছে আর নিয়মটা কি? তিনটে চক আউট অফ 10 কত দিবে? হাই ফ্রেন্ডস, আমি রাহুল আর আজ আমরা দুজনে চলে এসেছি আরও একটা নতুন মেলার সন্ধান নিয়ে।
আর আমি বরুণ।
আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত মিলন মেলা আমরা চলে এসেছি। মেলাটা শুরু হয়েছে 22শে ডিসেম্বর থেকে, চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। আপনারা যে কোনো দিন সময় করে আমাদের এই ডায়মন্ড হারবার মিলন মেলা থেকে একবার পারলে ঘুরে যেতেই পারেন।
আপনারা যদি শিয়ালদা বা ওই চত্বর থেকে কোথাও থেকে আসেন তো এটা একদম ডায়মন্ড হারবার স্টেশনের লাগোয়াই এই ভারত সেবাশ্রম প্রাঙ্গণটা, আর এই প্রাঙ্গণেই হচ্ছে এই মিলন মেলা। তো এই মিলন মেলার এবছর হচ্ছে সুবর্ণ জয়ন্তী বর্ষ, অর্থাৎ 50 বছর পূর্তি করলো। তো সেই উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চলবে এই কদিন ধরে। যেমন এখানে বিভিন্ন ধরনের রাইডিংস রয়েছে, তারপরে তো খেলার দোকান, খাবার দোকান রয়েছে, তার সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক এবং বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান এখানে হচ্ছে এই কদিন ধরে।
সমস্ত ভিউয়ার্সরা আপনারা ডায়মন্ড হারবারের কাছাকাছি থাকেন, তারা চাইলেই একদিন অন্তত সময় করে আসুন, এখান থেকে ঘুরে যান। আশা করি ভালো তো লাগবেই। আমরা প্রতি বছর আসি,
আর আপনাদের একটা কথা বলে রাখি, ডায়মন্ড হারবারে তো মানে ঘোরার জায়গা, এখানে নদী সংলগ্ন হুগলি নদী আছে। আপনারা একটু টাইম করে আসবেন, বিকালবেলা নদীর ধারে একটু ঘুরবেন, ভ্রমণ করবেন, তারপরে সন্ধ্যাবেলা মেলা দেখে আপনারা যে যার সে তার গন্তব্যস্থলে পৌঁছতে পারেন। আপনাদের আশা করি খুবই ভালো লাগবে।
আমরা প্রতি বছর আসি। আমি যেটা বলছিলাম, আমাদের ভীষণ ভালো লাগে, আমরা আসি এবং বিভিন্ন মেলা অনুষ্ঠান মানে তো আমরা যাবই এবং ঘুরবো, আনন্দ করবো। এবং এই মিলন মেলাটা যেমন আমরা আপনাদের সামনে তুলে ধরছি, তেমনভাবে বারুইপুর মিলন মেলাও তুলে ধরেছিলাম। যারা এখনো পর্যন্ত ভিডিও দেখেনি তারা প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন। এছাড়া আরও অন্যান্য সব মেলা যেগুলো, যেমন সোনারপুর বই মেলা রয়েছে, আরও আমাদের গ্রামের রাসের মেলা রয়েছে, এগুলো আপনারা দেখতেই পারেন।
এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চলার পথে আমাদের আরেকটু ধাপে ধাপে আমাদের এগিয়ে নিয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলোকে দেখবেন এবং তার সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের পাশে থাকবেন।
দাদা কত করে? 10। কটা বল আছে? আর নিয়মটা কি? খেলার নিয়মটা কি?
চোর রাহুল প্রথম গেছে দুয়েতে, তারপর গেল 5, অর্থাৎ 7 হলো, টোটাল করলে 7 হলো, 3 গেল, 10 হলো।
তো মেলায় ঘুরতে ঘুরতে আমার কিছু ছোট বন্ধুদের সাথে দেখা হলো, তো ওদেরকে জিজ্ঞাসা করবো, ওদের এই কাছাকাছি বাড়ি, ওদেরকে জিজ্ঞাসা করবো ওরা মেলাতে এসে কেমন এনজয় করছে। তোমার নাম কি?
শুভাশিস মুখার্জি।
আজকে কি মেলায় প্রথম এসছো?
হ্যাঁ, প্রথম এসেছি।
কেমন লাগছে মেলা?
ভালো লাগছে।
তোমার তো কাছাকাছি বাড়ি।
হ্যাঁ,
আর তুমি মোটামুটি কতদিন ধরে মেলায় আসো?
আসছি, এই প্রথম এলাম।
প্রথম এসছো, আবার ফিরে আসবে তো?
হ্যাঁ
আর মেলায় খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
তোর নাম কি?
সায়ন্তন মাঝি।
কোন ক্লাস?
7।
7। তুই কোন ক্লাসে পড়িস?
7।
7। সব একই স্কুল?
না, আমার ভাত সেবাশ্রম।
আলাদা? ভারত সেবাশ্রম। আর তোদের এই স্কুলের মাঠেই মেলা হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর তুই আগে কখনো মেলায় এসেছিলিস?
না, এই প্রথম।
এই প্রথম। আর আগের বছর মেলা ঘুরেছিলিস?
হ্যাঁ হ্যাঁ
আগের বছর মেলা হয়েছিল? আর মেলায় খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
কি খেয়েছো?
ফুচকা,
এত যে রাইডিংস বসেছে, সব থেকে তোমার কোন রাইডিংটা ভালো লাগছে?
ঝোলা,
কোনটা?
ওই নাকাত রোল।
নাগরদোলা।
হ্যাঁ।
তোমার নাম?
দীপঙ্কর মাঝি।
কোন ক্লাসে পড়ো?
6-এ।
6। তোমার স্কুলের নাম?
ওই তো রায়নগর স্কুল।
রায়নগর। আর মেলায় ঘুরতে কেমন লাগছে বলো?
ভালো লাগে।
ভালো লাগছে। আর মেলায় আজকে প্রথম?
হ্যাঁ
আজকে প্রথম। আগের বছর মেলায় এসেছিলে?
হ্যাঁ।
আর এত রাইডিং এর মধ্যে কোনো একটা রাইডিং চড়া হয়েছে কি?
Dragon train.
Dragon চড়েছো? ভালো লাগে ড্রাগন চড়তে?
আর খাওয়া দাওয়া কি হয়েছে বলো?
চাউমিন।
চাউমিন খাওয়া হয়েছে।
ভারত সেবাশ্রমের মেলার মধ্যে ঘুরতে ঘুরতে কিছু ছোট ছোট পুচকে বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। তো ওরা খুব ইন্টারেস্টেড আমাদের ভিডিওর মধ্যে আসার জন্য। তো ওদের কাছ থেকে জেনে নেবো যে ওরা মেলাটাকে কেমন উপভোগ করছে। তো ভাই, তোর নাম কি?
আমার নাম সুরজিৎ ঘোষ।
জোরে বল।
আমার নাম সুরজিৎ ঘোষ।
সুরজিৎ ঘোষ, তুই কিসে পড়িস?
আমি এবার 8 থেকে এইটে পড়ি।
ও, তোর বাড়ি এখানে ডায়মন্ডে?
হ্যাঁ, রায়নগর রেল গেটে।
আচ্ছা, কাছাকাছি নাকি? হ্যাঁ, রায়নগর।
রায়নগর রেল গেটে।
তোরা কিসে করে এসেছিস? হেঁটেই চলে এসেছিস?
আমরা হেঁটেই চলে এসেছি।
বাহ, তোরা এরা বন্ধু তো তোর?
হ্যাঁ,
আচ্ছা, তোর মেলা মেলা কেমন লাগছে?
মেলা আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। রোজ আসবি? এই কদিন রোজ আসবি?
রোজ আসবো।
বাহ, আজকে রেজাল্ট ছিল না?
না, আমাদের আজকে রেজাল্ট ছিল না, আমাদের রেজাল্ট ছিল কালকে।
ও, কালকে রেজাল্ট ছিল, পাস করেছিস?
আমাদের কালকে রেজাল্ট ছিল। হ্যাঁ,
বাহ ভালো। এবার কিসে উঠলি?
এবার উঠলাম আমরা নাইনে।
নাইনে উঠলি। আচ্ছা,
নাইন না, এইটে, এইটে, সেভেন থেকে এইটে, সেভেন থেকে এইটে।
7 থেকে 8-এ। আচ্ছা আচ্ছা, ও ভুলে গেছে, এত আনন্দ। ভাই, তোর নাম কি বল?
গোবিন্দ মন্ডল। গোবিন্দ মন্ডল।
আচ্ছা, কিসে পড়িস?
নাইনে।
নাইনে পড়িস। তোর বাড়ি ওদের বাড়ির কাছে? আচ্ছা, মেলা কেমন কাটছে?
রায়নগর রেলওয়ে। ভালো লাগছে।
রোজ আসবি? আচ্ছা, তো এরা মেলা ভালোই এনজয় করছে। আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো আমরা রোজ তো আসতে পারবো না, কিন্তু ওদের বাড়ির কাছাকাছি, ওই জন্য ওরা ভালোই মেলাটা উপভোগ করছে। ভারত সেবাশ্রমের মিলন মেলার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর মহিলারা কত সুন্দর একটা প্রোগ্রাম, নৃত্য প্রোগ্রাম করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা কথা আছে ওল্ড is gold, অর্থাৎ পুরোনো গানের সাথে এরা কত সুন্দর তালে তালে নৃত্য করে যাচ্ছে এবং খুব সুন্দর শ্বেত বসন পরে দারুণ লাগছে। কে বলেছে যে এই পুরোনো গানে নৃত্য করা যায় না? এরা সেগুলো স্টেজে পারফর্ম করে দেখিয়ে দিচ্ছে যে সমস্ত গানেই নৃত্য করা সম্ভব।
এই পাঁপড়ের যে প্যাকেট হয়, এই প্যাকেট আমাকে একটা দেবেন। 500 গ্রাম বললেন তো? দাম 140, এটা একটা দেবেন। আর হলুদ যে পাঁপড় যেগুলো স্টিক টাইপের ওই যে, ওইটার দাম কত হয়? 20, ওটা একটা দেবেন। মোট আমি তিনটে আইটেম নিচ্ছি। এই রকম পাঁপড়ের যে প্যাকেট হয়, এগুলো 500 গ্রামের প্যাকেট 140 টাকা দাম, 30 টাকা শ। তো গোটা প্যাকেট নেওয়া হচ্ছে বলে 10 টাকা লেস রয়েছে। আর এই হজমোলা নেওয়া হচ্ছে। আর নিচে ওই যে হলুদ রঙের যে স্টিকের পাঁপড়, সেই পাঁপড় নেবো এক প্যাকেট। কত হয়েছে টোটাল? 180 টোটাল। বলুন, মেলা তো ঘুরলাম, আর খিদে তো পাচ্ছে। আমরা এই মুহূর্তে সব দোকানের সামনে রয়েছি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা তো মানে দু রকম চপ আমরা বলেছিলাম, তো দু রকম চপ নিয়েছি। তো এখানে রয়েছে মোচার চপ আর একটা পাঁশকুড়ার স্পেশাল চপ, সেই দুটো নিয়েছি। কারণ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্লেটটা খুবই ছোট। এই মুহূর্তে রাহুল খাওয়া শুরু করেছে। রাহুল, কেমন লাগছে বল? টেস্ট কেমন?
অ্যাভারেজ অ্যাভারেজ
মোচার চপটা টেস্ট করছে, ভালো, মোচার চপটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমি এখন হিমসাগর চপটা টেস্ট করব, দেখি কেমন লাগে।
বলুন, আলটিমেটলি আমরা তিনটে চপ খেলাম। As usual out of 10 তুই কত দিবি তিনটে চপকে ওভারঅল?
দেখিস যেন মুন্ডু কেটে যায় না, ঠিক আছে? শুরু করি। হাই ফ্রেন্ড, আমি বরুণ আর রাহুল, আমরা দুজনে চলে এসেছি। তো ভালো হয় না।
চ আবার বল, আর কাটছি না, বল। পিছনে ভিউ দেখে আপনারা বুঝতে পারছেন আবারও আমরা আজকের একটা নতুন মেলা নিয়ে চলে এসেছি। এই মেলাটা হচ্ছে ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত মিলন মেলাটি শুরু হয়েছে
আচ্ছা, এটা একটু বন্ধ কর একটু।
ওরে গাধা, তোরে আমি থাম্বনেইলের ছবি তুলতা বইলাছি, তোকে ভিডিও বানাইতে বলি নাই।
সব দোকানের সামনে রয়েছে। আমাদের দোকানের সরি, আমাদের দোকানের রয়েছে।